নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের একটি চিকেনের রেসিপি নিয়ে। চিকেনের রেসিপি তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, তবে কখনো কি খেয়ে দেখেছেন কাসুন্দি চিকেন? আজকে আমার রেসিপি কাসুন্দি চিকেন। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা, নান কিংবা ফ্রাইড রাইস, পোলাও সবের সাথেই অসাধারণ একটি কম্বিনেশন বলতে পারেন। এই রেসিপিটা এতটা যে সুস্বাদু হয়, এটা না খেলে আপনারা জানতেই পারবেন না। আমার এই রেসিপিটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে প্রথমেই কাসুন্দি চিকেন বানানোর জন্য 500 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপরে আমি আদা, রসুন এবং কাঁচা লঙ্কা একবারে পেস্ট করে রেখেছিলাম, সেই আদা রসুন পেস্টেরই 3 চামচ দিয়ে দিলাম ছোটো চামচের। তারপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম সর্ষের তেল। এরপরে যেহেতু কাসুন্দি চিকেন বানাবো তাই জন্য অবশ্যই দিয়ে দিতে হবে কাসুন্দি। এখানে 1 চামচ মতো আমি কাসুন্দি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ দেবেন। আর এই রেসিপিটা কিন্তু একটু স্পাইসি হবে। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আমি আধা ঘন্টা রেখেছি, আপনারা যদি বেশি সময় থাকে তাহলে 1 ঘন্টাও রাখতে পারেন। তো দেখুন বন্ধুরা, আধা ঘন্টা প্রায় হয়ে গেছে। এরপর মূল পর্বে ফেরা যাক। আমি সরাসরি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলেই করছি। এরপর তেলটা গরম হয়ে গেলে এখানে ফোড়নের জন্য দিয়ে দিতে হবে গোটা গরম মশলা। গরম মশলার ফ্লেভারটা একটুখানি বেরিয়ে আসলে এখানে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ। সামান্য পরিমাণ লবণ দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা শুকনো লঙ্কা। এরপর শুকনো লঙ্কারও একটা ভাজা গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। এখানে যেহেতু আমি 500 গ্রাম চিকেন রান্না করব, তাই এখানে দুটো মিডিয়াম সাইজের আমি পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে পেঁয়াজের যে জলসা ব্যাপারটা থাকে সেটা যেন একেবারে মজে যায়। তো দেখুন আমি একটুখানি পেঁয়াজটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো পেস্ট। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর টমেটোটা দিয়েও কিন্তু আমি একটুখানি নাড়াচাড়া করে নেব, যাতে টমেটোর যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন চলে যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং কাঁচা লঙ্কা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন একেবারে চলে যায়। তো দেখুন বন্ধুরা, আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু একেবারে চলে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। আমি এখানে আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এই রান্নাটা একটু স্পাইসি হয়, তাই জন্য এখানে গোলমরিচটা ব্যবহার করতে লাগবে। এবার আবারও সমস্ত মশলা দিয়ে একটুখানি কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আবারও সমস্ত মশলা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এবার কিন্তু সমস্ত মশলা আবারও একটুখানি কষিয়ে নিচ্ছি। এইবার সমস্ত মশলা একটুখানি কষিয়ে নিয়ে, মানে ধনে গুঁড়োটা দিয়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে ফ্যাটানো টক দই। এখানে প্রায় 4 চামচ মতো টক দই আমি ব্যবহার করেছি। আর টক দইটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, তাতে কিন্তু টক দইটা একেবারেই কেটে যাবে না। তো দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু মশলাটা একটু কষিয়ে নিয়েছি, মানে টক দইটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি কাসুন্দি। যেহেতু কাসুন্দি চিকেন, তাই কাসুন্দিটা আবারও ব্যবহার করলাম। কাসুন্দিটা একটু ব্যবহার করেই দিয়ে দিতে হবে এখানে ম্যারিনেশন করা চিকেনটা। ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে কিন্তু আবারও আমি মশলার সাথে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আর যেহেতু চিকেনটা আগে থেকে ম্যারিনেশন করা ছিল, তাই চিকেনের মধ্যে কিন্তু একটা কাসুন্দির ফ্লেভার আগে থেকেই ঢুকে গেছে। তো দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ কিন্তু চিকেনটাকে কষিয়ে নিয়েছি সমস্ত মশলার সাথে, আর চিকেনটা দিয়ে অনেকটা পরিমাণই জল বেরিয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি কোনো জলেরই আর ব্যবহার করব না, যেটুকুনি জল আছে সেই জলটা দিয়ে আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব চিকেনটাকে। তো দেখে বুঝতেই পারছেন চিকেনটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, আর চিকেনটা দিয়ে কিন্তু বেশ ভালো পরিমাণে তেল ছেড়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। চিনিটা এখানে স্কিপ করবেন না, যেহেতু এর মধ্যে কাসুন্দি দেওয়া আছে, একটা টক ভাব থাকে, তাই চিনিটা দিলে কিন্তু নুন ঝালটা সমস্তটাই কিন্তু ব্যালেন্সে থাকবে। এবার চিনিটা দিয়ে আবারও আমি কষিয়ে নেব। আমি এই পর্যায়ে চিকেনটাকে নামাবো। আপনারা যদি একটু গ্রেভি পছন্দ করেন তাহলে একটু জল ব্যবহার করতে পারেন। নামানোর আগে অবশ্যই একটুখানি কাসুন্দি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবেন, তাতে কিন্তু কাসুন্দির ফ্লেভারটা সমস্ত চিকেনের মধ্যে ছড়িয়ে যাবে। আমার কিন্তু একেবারে রেডি, আমি এরপরে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সার্ভ করে দিয়েছি। এরপর ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সবের সাথে আপনারা এই কাসুন্দি চিকেনের রেসিপিটা কিন্তু সার্ভ করতে পারেন। ভীষণই সুস্বাদু হয় এই রেসিপিটা। বাড়িতে একবার হলেও এইভাবে আমার পদ্ধতিতে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ট্রাই করে আমার এই রেসিপিটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।